তো রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা পেতে আপনারা কোন কোন খাবার ডেলি খাওয়া অভ্যাস করবেন, তাহলে আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের বাড়াতে পারবেন। তো সেই সমস্ত খাবার যদি আপনারা ডেলি আপনাদের ডায়েটে রাখেন তাহলে ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তাই সঠিক খাদ্যাভ্যাস যদি আপনারা খান তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমনি বাড়বে, তেমনি আপনাদের বিভিন্ন রোগের হাত থেকে আপনারা রেহাই পাবেন। ভিটামিন সি সমৃদ্ধ ফল, সাইট্রাস ফল, যেগুলো খেলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো কোন সমস্ত ফল? তো লেবু, কমলা লেবু, আঙ্গুর আপনারা নিয়মিত খেতে পারেন। ব্রকলি, অর্থাৎ আপনারা ব্রকলি যদি খান তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো এই ব্রকলিতে vitamin C, vitamin A, vitamin E, fibre, antioxidant ইত্যাদি অনেক কিছু রয়েছে। সবুজ শাক যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বিশেষ করে পালং শাক যদি আপনারা খান তাহলে খুব ভালো হয়। এরপর হচ্ছে আদা, অর্থাৎ এই আদা আপনাদের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, অর্থাৎ ফোলাভাব কমায়, তেমনি এটি সর্দি কাশির হাত থেকেও রক্ষা করে। তাই আদা আপনারা নিয়মিত যদি খান তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আদার মতো রসুনও খেলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এরপর হচ্ছে লাল ক্যাপসিকাম। তো এই লাল ক্যাপসিকাম যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এরপর হচ্ছে সূর্যমুখীর বীজ, অর্থাৎ এর মধ্যে vitamin B six, phosphorus, magnesium, vitamin E ইত্যাদি রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের immunity বাড়ায়। এরপর হচ্ছে কাজু বাদাম। যদি আপনারা কাজু বাদাম খান নিয়মিত তাহলেও আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এর মধ্যে স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই ইত্যাদি থাকে। এরপর হচ্ছে মুরগির মাংস এবং ডিম যদি আপনারা নিয়মিত খান, বা এটা সপ্তাহে বা দু সপ্তাহে যদি আপনারা খান তাহলে খুব ভালো প্রোটিনের উৎস এবং এটি আমাদের immunity প্রদান করে। এরপর হচ্ছে কিউই, পেঁপে ইত্যাদি খেতে পারেন, কারণ এটা ভিটামিন সির গুরুত্বপূর্ণ উৎস, তাই এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই সমস্ত খাবার আপনারা জানলেন যে এগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের immunity প্রদান করে। তো এইগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে দেখবেন অনেক রোগের হাত থেকে আপনারা রেহাই পাচ্ছেন। খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ উৎস। খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ আমাদের বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়ার জন্য, আমাদের immunity বাড়ানোর জন্য। তো এই সমস্ত খাবারগুলো যদি যাদের কোনো আলাদা কোনো হেলথগত আলাদা যদি কোনো হেলথগত সমস্যা না থাকে তাহলে এটা নিঃসন্দেহে খেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.